আমাদের সমাজে সবথেকে বহুল প্রচলিত একটা বাক্য হচ্ছে নারী পুরুষের সমান অধিকার। সেকুলারিজম আসলে এই শব্দটাকে ব্যাপক ব্যবহার করেছে এবং এই ফলশ্রুতিতে আমরা দেখতে পাই যে আমাদের দেশের নারীরা আসলে মনে করে তারাও নিজেদের যে পুরুষের মতন আমরাও ইনকাম করতে পারি এবং তারা আসলে ইনকাম করে থাকে। আমরা দেখেছি যে তারা আসলে ইনকাম করে, পুরুষের সাথে তালে তাল মিলিয়ে ভাটায় ইটের কাজ করে, তারা লোহার তৈরি জিনিসপত্র তৈরি করে, তারা মাটি কাটে ইত্যাদি ইত্যাদি। আসলে যে সমস্ত কাজ তাদের দ্বারা সমীচীন নয় তাও তারা করতেছে, because তারা ভাবতেছে নারী পুরুষের সমান অধিকার। এখন আমরা যারা মুসলমানরা আছি আমরা আসলে কট্টর বিরোধী। আমরা কখনোই মনে করি না যে নারীরা আসলে ঘরের বাইরে সুন্দর। আমি সবসময় একটা প্রবাদ বলে থাকি যে বন্যরা বন্যায় সুন্দর, নারীরা আপন গৃহে। আসলে নারীরা হচ্ছে ঘরের অলংকার বলতে পারেন। তো আসলে আমাদের এই কথার আসলে ভিত্তি কোথায়? নিশ্চয়ই সেকুলাররা এই কথাটা আসলে ভিত্তি খুঁজে পাবে না। আজকে আমি আপনাদের আসলে কোরআন থেকে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। এই নারীদের সম্পর্কে আসলে তারা বাইরে কাজ করতে পারবে কিনা বা তাদের পুরুষের উপর নির্ভর করা উচিত কিনা, তার হাজব্যান্ড বা তাদের অভিভাবকের উপর নির্ভরশীল হওয়া উচিত কিনা, সেই বিষয়টা নিয়ে আমি আসলে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো যেহেতু আমি আলেম না বা কোরআনের কোনো হাফেজ না, আমার তো মুখস্থ নাই, তাই আমি পবিত্র কোরআন থেকে দেখে একটু বলি আপনাদের। এটা হচ্ছে 5 নম্বর পাড়ার 4 নম্বর সূরা, সূরা নিসার 34 নম্বর আয়াত, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পুরুষেরা নারীদের উপর কর্তৃত্বশীল, যেহেতু আল্লাহ তাদের মধ্যে একে অপরের উপর মর্যাদা দান করেছেন এবং এই জন্য যে তারা স্বীয় ধন সম্পদ থেকে, পুরুষেরা স্বীয় ধন সম্পদ থেকে নারীদের জন্য ব্যয় করে থাকে। সুতরাং সেই সমস্ত নারী পুণ্যবতী, আল্লাহ রাব্বুল আলামিন পুণ্যবতী নারীদের এখানে আসলে বর্ণনা দিয়েছেন, যারা তাদের স্বামীর আনুগত্য করে এবং স্বামীর অনুপস্থিতিতে গুপ্ত বিষয়, গুপ্ত বিষয় কি কি? স্বামীর সম্পদ এবং হচ্ছে নিজের সম্মান, সেটা তো স্বামীরই সম্মান, হেফাজত করে, কারণ আল্লাহ তা হেফাজত করার হুকুম দিয়েছেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদের বলেছেন যে আর তোমরা নারীদের মধ্য থেকে যাদের অবাধ্যতার আশঙ্কা করো, অতএব তাদের সদুপদেশ প্রদান করো। যারা তোমার অবাধ্য হয় তাদের সদুপদেশ দাও, প্রয়োজনে তাদের শয্যা পরিবর্তন করো, অর্থাৎ এক বিছানায় ঘুমানো পরিবর্তন করো। তাতেও যদি কাজ না হয় তাহলে তাকে প্রহার করো। এই প্রহার করা সম্পর্কে তাফসিরকারগণ আসলে ব্যাপক বিশ্লেষণ করেছেন। কেউ বলেছে একটা মেসোয়াক সমপরিমাণ লাঠি দ্বারা প্রহার করতে হবে, মানে অমানসিক নির্যাতন করার ক্ষেত্রে কখনোই সমর্থন করা হয় নাই, এখানে এরকম বলা হয়। অনন্তর যদি তারা তোমাদের আনুগত্য স্বীকার করে তাহলে তাদের বিরুদ্ধে অন্য কোনো পন্থা অবলম্বন করো না, নিশ্চয়ই আল্লাহ সমুন্নত মহামহিয়ান। এখন এই আয়াত থেকে আপনারা কি বুঝলেন?
এই আয়াতে আসলে কি বুঝাইছে দেখেন, কয়েকটা বিষয় আমি বলি। প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয়ই নারীদের উপরে পুরুষদের কর্তৃত্ব রয়েছে, কেননা পুরুষেরা নারীদের জন্য সম্পদ খরচ করে থাকে। তাহলে আপনার নারীদের অত্যন্ত আবশ্যকীয় কাজ হচ্ছে তার অভিভাবকের উপর নির্ভর করা। পুরুষ, সে তার স্বামী হোক অথবা তার পিতা মাতা হোক, যেই হোক, তাদের উপরে নির্ভরশীল হওয়া। আবার স্বামীরা এই ক্ষেত্রে একটা বিষয় খুব ব্যবহার করে থাকেন, আমরা পুরুষ সমাজ যারা আছে তারা ব্যবহার করে যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, এই যে আয়াতে বললো যে তারা যদি তোমার আনুগত্য না করে তাহলে প্রহার করো। এই জন্য দেখা যায় নির্মম নির্যাতন, আসলে পশুর সাথে এরকম আচরণ করে না, এরকম মারামারি করে। আসলে এগুলো বাড়াবাড়ি এবং এগুলো জুলুম। তাফসির যদি আপনি এই আয়াতে দেখেন, তাফসিরে বলা হয়েছে বিভিন্ন কথা, সেখানে এক হাত একটা লাঠি দিয়ে পিটানোর কথাও বলা হয় না, ঠিক আছে? অতএব সব কিছু ভিতরে এমন সামঞ্জস্যতা থাকতে হবে যে আপনাদের যাতে তার উপরে আপনি কোনো জুলুম করে না বসেন। যদি জুলুম করে বসেন তাহলে কিন্তু ধ্বংস হয়ে যাবেন। তো এখন নারীদের ক্ষেত্রে যে বিষয়টা হয়েছে, তারা আসলে এখন এই যে বর্তমান সেকুলারিজম কনসেপ্ট, যে নারী পুরুষ সমান অধিকার, এই কনসেপ্টের কারণে তারা আসলে এখন অবাধে ইনকাম করার কথা চিন্তা করতেছে। ফলশ্রুতিতে আমরা সমাজে দেখতেছি অসংখ্য বিবাহ বিচ্ছেদ, ডিভোর্সের হার বেড়ে গেছে, কথায় কথায় ডিভোর্স হয়ে যাচ্ছে। কারণ কি? তাদের চিন্তাভাবনা এরকম হয়েছে, তারা মনে করে যে পুরুষ ওর উপরে আমি কেন নির্ভরশীল থাকবো, আমি তো ইনকাম করতে পারি। আর আমাদের দেশে মাশাআল্লাহ অনেক সেক্টর খুলে দেওয়া হয়েছে, গার্মেন্টস বলতে পারেন অন্যতম একটা, প্রবাসে যায়, এখন সম্প্রতি প্রবাসে যায়। আমরা কিন্তু অসংখ্য জায়গায় দেখেছি প্রবাসে গিয়ে ধর্ষণ, যৌন নিপীড়নের সৃষ্টি এই হয়েছে আর কি, শিকার হয়েছে। কিন্তু এগুলো আসলে আমাদের সোশ্যাল মিডিয়া প্রচার করে না, কারণ হচ্ছে তারা তাহলে নারীদের ব্যবহার করতে পারে না। তো আমি আমার মা বোনদের দৃষ্টি আকর্ষণ করব যে দয়া করে মায়া করে আপনি আসলে কখনোই নিজেকে পুরুষের সমান মনে করবেন না, তাহলে আপনি এমন অতল গহ্বরে হারিয়ে যাবেন যে নিজেকে আর খুঁজে পাবেন না। এখন হয়তো অনেক নারীদের ভিতরে এই প্রশ্ন জাগবে যে আসলে তাহলে তারা কি আসলে সংসার উন্নয়ন উন্নতির ক্ষেত্রে আসলে স্বামীকে কোনো প্রকার সহযোগিতা করতে পারবে না, অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে কোনো প্রকার সাপোর্ট করতে পারবে না? নিঃসন্দেহে করতে পারবে। সেটা কিভাবে? আপনি ঘরে বসে হস্তশিল্পে কাজ করতে পারেন। উদাহরণত আপনি নকশি খাতা সেলাই করতে পারেন, এগুলো আপনি আপনার স্বামীর মাধ্যমে বিক্রি করতে পারেন। আপনি কখনোই বাজারে বিক্রয়ের জন্য উপস্থাপন করতে যাবেন না। হ্যাঁ, যেতে পারেন যদি আপনার স্বামী অক্ষম হয়, সেক্ষেত্রে আপনি যেতে পারেন, আপনার কোনো বাধা নেই।